বিতর্কের শিরোনামে রাজ্যের শাসক দলের নেতা হুমায়ূন কবীর, ভরতপুরের প্রাক্তন বিধায়ক, একাধিকবার বিতর্কিত মন্তব্য করে কিন্তু রাজ্যের শাসক দলকে অস্বস্তিতে ফেলে দিয়েছে বারংবার। সেই ঘটনা ঘটেছে বারংবার এবং সাম্প্রতিককালেও সেই বিতর্কিত মন্তব্য করা কিন্তু জারি রয়েছে, যার কারণে শাসক দলকে কার্যত অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে, চাপের মধ্যে পড়তে হচ্ছে। সেই জিনিসটা সামনে আসতেই কিন্তু শাসক দল কিন্তু বুঝতে পারছে এই যে হুমায়ুন, শাসক দল কার্যত হয়তো শাসক দল হয়তোবা শাসক দল হয়তোবা বুঝতে পারছে হুমায়ূন কবীর তাদের দলের জন্য অত্যন্ত একটা ঝুঁকিপূর্ণ ব্যক্তি। শাসক দল হয়তো বুঝতে পারছে হুমায়ূন কবীর যেভাবে একের পর এক লাগাতার মন্তব্য করছে সেটা দলের পক্ষে ভারী পড়ছে, অস্বস্তিতে পড়তে হচ্ছে। তো স্বাভাবিকভাবেই এবার কিন্তু শাসক দল কার্যত হুমায়ূন কবীরকে থামানোর জন্যই তার হাতে ফাইনাল নোটিশ ধরিয়ে দিল, লাস্ট ওয়ার্নিং। এরপরে করেছ তো খবর রয়েছে, অর্থাৎ হয়তোবা শাসক দল বহিষ্কার করে দেবে, যেহেতু লাস্ট ওয়ার্নিং দিচ্ছে। হয়তোবা এবার হুমায়ূন কবীরকে শাসক দল বহিষ্কার করবে, এটা নিয়েও কিন্তু প্রশ্ন আসছে। শেষবার কিন্তু ওয়ার্নিং দিচ্ছে শাসক দল এই হুমায়ূন কবীরকে। সাম্প্রতিককালে যদি দেখা হয় এই যে হুমায়ূন কবীরের বিতর্কিত মন্তব্য, কখনো তিনি বলছেন শাসক দলে অনেক বড় বড় নেতা রয়েছে, কিন্তু তারা রাতের অন্ধকারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে ভেট পাঠান। শুধু তাই নয়, শাসক দলের নেতার আরও দাবি ছিল এই জেলার একাধিক শাসক দলের বিধায়কের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যোগাযোগ রয়েছে। এমনই কিন্তু বিস্ফোরক মন্তব্য করে শাসক দলকে অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছিল। যদি দেখা হয় সাম্প্রতিককালে ফুরফুরা শরীফের কাসেম সিদ্দিক কিন্তু শাসক দলে যোগ দিল। এই যোগ দেওয়া নিয়ে কিন্তু হুমায়ূন কবীর কাসেম সিদ্দিকীকে কটাক্ষ করেন। তিনি কি বলেন? তিনি বলছেন এই যে কাসেম, এই ব্যক্তি রাজনীতির অ আ ক খ কিছুই জানে না, এরকমও বলেছিলেন তিনি। তো স্বাভাবিকভাবেই একজন ব্যক্তি শাসক দলে যোগ দিচ্ছে, সেখানে একটা শাসক দলের ফায়দা তো অবশ্যই রয়েছে, সংখ্যালঘু ভোট একটা ফ্যাক্টর রয়েছে সেই ব্যক্তির শাসক দলে যোগদান নিয়ে। তো সেক্ষেত্রে যখন এই শাসক দলে যে ব্যক্তি নাম লেখাচ্ছেন তাকেই কিনা কটাক্ষ করেছেন শাসক দলেরই একজন নেতা, তো স্বাভাবিকভাবে সেখানেও কিন্তু শাসক দলকে প্রশ্নের মুখে পড়তে হচ্ছে, অস্বস্তির মধ্যে পড়তে হচ্ছে। সেই অস্বস্তির সৃষ্টি করছে শাসক দলেরই একজন নেতা হুমায়ূন কবীর। সাম্প্রতিককালে যদি দেখা হয় শাসক দলের একজন নেতা অনুব্রত মণ্ডলের মতো একজন নেতা, বর্ষিয়ান এবং তাবড় নেতা শাসক দলের, বীরভূম রাজনীতিতে তার অবদান শাসক দলে অশেষ রয়েছে এবং সাম্প্রতিককালে কিন্তু যে ঘটনাগুলো ঘটল তারপরেই কোথাও না কোথাও শাসক দল কিন্তু রীতিমতো প্রশ্নের মুখে পড়ে গিয়েছিল। এহেন একজন শাসক দলের নেতা মহিলা সম্পর্কে অশালীন মন্তব্য করছে, একজন পুলিশি আধিকারিকের মা বউ টেনে অকথ্য গালিগালাজ করছে, সেটা নিয়ে কিন্তু কোণঠাসা হয়েছে অনুব্রত মণ্ডল। শাসক দল যখন প্রশ্নের মুখে পড়ছে, তড়িঘড়ি তারা কিন্তু পদক্ষেপ গ্রহণ করতে বাধ্যই হয়েছিল, না চাইলেও করতে হয়েছে। এবং সাম্প্রতিককালে এই যে হুমায়ূন কবীর, তার বিতর্কিত মন্তব্য, একাধিক বিস্ফোরক দাবি, যেগুলো কার্যত শাসক দল মেনে নিতে পারছে না। এবার তারা কিন্তু কার্যত বিষয়টা এমন, শাসক দল হয়তো এই জিনিসটা ভাবছে এবারে এই শাসক দলের নেতা হুমায়ুন কবিরকে আটকানোর দরকার রয়েছে, কার্যত সেই কারণেই হয়তো তাকে এবার লাস্ট ওয়ার্নিং দিচ্ছে শাসক দল, নোটিশ ধরিয়ে দিচ্ছে, এবার থামলে থামো, না হলে কিন্তু দল বড় কিছু সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। কারণ তার একের পর এক মন্তব্যে শাসক দল অস্বস্তিতে পড়ে যাচ্ছে, ধৈর্যের বাঁধ তাদের ভেঙে যাচ্ছে, শাসক দলের ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছে হুমায়ূন কবীর।